সরকারি কর্মীদের জন্য কল্পতরু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 4% হারে ডিএ বাড়ানোর প্রস্তাব রাজ্য বাজেটে। তার ফলে এবার থেকে মোট 18% ডিএ পাবেন সরকারি কর্মীরা। বুধবার বিধানসভায় রাজ্য বাজেট পেশের সময় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, চলতি বছরের এপ্রিল মাস থেকে তা পাবেন সরকারি কর্মীরা। পেনশনভোগীরাও নয়া হারে পাবেন ডিএ। কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার দাবিতে বহুদিন ধরে আন্দোলন করছে রাজ্য সরকারি কর্মীরা। এ নিয়ে সুপ্রিম কোর্টেও চলছে মামলা। যদিও সেই মামলার সওয়াল জবাব ক্রমশ দীর্ঘায়িত হয়েছে, তাতে আইনি পথে জয় পাওয়ার আশাও স্তিমিত হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের। তবে বুধবার রাজ্য বাজেটে সুখবর শোনালেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আরও 4% হারে বাড়ল মহার্ঘ ভাতা। চলতি বছরের এপ্রিল মাস থেকে নয়া হারে ডিএ পাবেন সরকারি কর্মীরা। পেনশনভোগীরাও নয়া হারে ডিএ পাবেন। অগ্নিমূল্য বাজারের কথা মাথায় রেখে মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত। বাজেটে এই ঘোষণায় খুশি রাজ্য সরকারের কর্মীরা। এর আগে গত বছরেও বাজেটে ডিএ বাড়ানো হয়। সেবারও 4% হারে মহার্ঘ ভাতা বাড়ানোর কথা ঘোষণা করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। 26-এ বিধানসভা নির্বাচন, তার আগে অর্থমন্ত্রীর ডিএ বৃদ্ধির ঘোষণা মাস্টার স্ট্রোক বলে মনে করছে ওয়াকিবহাল মহল। সরকারি কর্মীদের জন্য কল্পতরু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 4% হারে ডিএ বাড়ানোর প্রস্তাব রাজ্য বাজেটে। তার ফলে এবার থেকে মোট 18% ডিএ পাবেন সরকারি কর্মীরা। বুধবার বিধানসভায় রাজ্য বাজেট পেশের সময় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, চলতি বছরের এপ্রিল মাস থেকে তা পাবেন সরকারি কর্মীরা। পেনশনভোগীরাও নয়া হারে পাবেন ডিএ। কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার দাবিতে বহুদিন ধরে আন্দোলন করছে রাজ্য সরকারি কর্মীরা। এ নিয়ে সুপ্রিম কোর্টেও চলছে মামলা। যদিও সেই মামলার সওয়াল জবাব ক্রমশ দীর্ঘায়িত হয়েছে, তাতে আইনি পথে জয় পাওয়ার আশাও স্তিমিত হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের। তবে বুধবার রাজ্য বাজেটে সুখবর শোনালেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আরও 4% হারে বাড়ল মহার্ঘ ভাতা। চলতি বছরের এপ্রিল মাস থেকে নয়া হারে ডিএ পাবেন সরকারি কর্মীরা। পেনশনভোগীরাও নয়া হারে ডিএ পাবেন। অগ্নিমূল্য বাজারের কথা মাথায় রেখে মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত। বাজেটে এই ঘোষণায় খুশি রাজ্য সরকারের কর্মীরা। এর আগে গত বছরেও বাজেটে ডিএ বাড়ানো হয়। সেবারও 4% হারে মহার্ঘ ভাতা বাড়ানোর কথা ঘোষণা করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। 26-এ বিধানসভা নির্বাচন, তার আগে অর্থমন্ত্রীর ডিএ বৃদ্ধির ঘোষণা মাস্টার স্ট্রোক বলে মনে করছে ওয়াকিবহাল মহল। সরকারি কর্মীদের জন্য কল্পতরু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 4% হারে ডিএ বাড়ানোর প্রস্তাব রাজ্য বাজেটে। তার ফলে এবার থেকে মোট 18% ডিএ পাবেন সরকারি কর্মীরা। বুধবার বিধানসভায় রাজ্য বাজেট পেশের সময় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, চলতি বছরের এপ্রিল মাস থেকে তা পাবেন সরকারি কর্মীরা। পেনশনভোগীরাও নয়া হারে পাবেন ডিএ। কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার দাবিতে বহুদিন ধরে আন্দোলন করছে রাজ্য সরকারি কর্মীরা। এ নিয়ে সুপ্রিম কোর্টেও চলছে মামলা। যদিও সেই মামলার সওয়াল জবাব ক্রমশ দীর্ঘায়িত হয়েছে, তাতে আইনি পথে জয় পাওয়ার আশাও স্তিমিত হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের। তবে বুধবার রাজ্য বাজেটে সুখবর শোনালেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
আরও 4% হারে বাড়ল মহার্ঘ ভাতা। চলতি বছরের এপ্রিল মাস থেকে নয়া হারে ডিএ পাবেন সরকারি কর্মীরা। পেনশনভোগীরাও নয়া হারে ডিএ পাবেন। অগ্নিমূল্য বাজারের কথা মাথায় রেখে মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত। বাজেটে এই ঘোষণায় খুশি রাজ্য সরকারের কর্মীরা। এর আগে গত বছরেও বাজেটে ডিএ বাড়ানো হয়। সেবারও 4% হারে মহার্ঘ ভাতা বাড়ানোর কথা ঘোষণা করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। 26-এ বিধানসভা নির্বাচন, তার আগে অর্থমন্ত্রীর ডিএ বৃদ্ধির ঘোষণা মাস্টার স্ট্রোক বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।